সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের নতুন চাষে দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের সম্পর্কে। অনেকে দেশি ট্যাংরা মাছ খুঁজছেন, পাচ্ছেন না, আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এটা হচ্ছে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর যে সাইজটা দেখতেছে এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে যত পিস লাগে অবশ্য আমাদের কাছ থেকে করে করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের কাছে আজকে প্রায় 20,000 পরিমাণ ডেলিভারি আছে। তো আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন 5,000 থেকে 10,000, 15,000, 20,000, 30,000, 1 লক্ষ, যে যতগুলো চান অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগছে গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা। একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাছটা আপনি 3.5 মাসে আপনারা বাজার করতে পারবেন। অনেকে চিন্তা করেন এই মাছটার কী খাবার দিবেন, অর্থ বা আপনারা পাউডার ফিড খাওয়াবেন। যে মাছটা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে, তো এই মাছটা দিয়ে ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 2025 সালে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন এখান অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম এই পর্যন্তই, খুদা হাফেজ।